ইন্ডিয়ার মানুষে যদি কাপড় তোলা করে তখন বাংলাদেশের দিকে যদি খাড়া হয়ে যদি পেশাব করে দেয় না, মনে কর তখন বাংলাদেশটা মহাসাগরে পরিণত হবো।
কি বলছিস?
বাদের বদল বাদ দে, ভারতের জবাব দে।
তখন নাগলা বাংলাদেশি মানুষ কি বাল জব দিবি? তার থেকে দেখ আমগরে হৃদয়টা তাহলে কত বড়। তোরা এত গালি গালাজ করস আমাগরে, আমগরে এত নিয়ে কথা বলস, তাও আমরা তগরে কিছু বলি না। তাহলে মনে কর আমাগর হৃদয়টা কত বড়।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এক সুধীর ভাই কমেন্ট করছে, ভারতের খাইস ভারতের পরিস, আবার ভারতের উপরতি আঙ্গুল তুলে কথা বলিস।
আমি বিশ্বাস করি না।
তাছাড়া মনে কর যে সুধীর ভাই এই কমেন্টটা করছে একদম তো রাইট কথা বলছে। কেননা আমাদের ইন্ডিয়ার থেকে যদি পেঁয়াজ মরিচ আর যদি লবণ না দেয় তখন নাগলা বাংলাদেশি বাঙালির কবরে না কয়দিন বাদে না গাছ জ্বালা যাবো গা, বাংলাদেশের মানুষ বিলে কিছু থাকবো না।
হ্যাঁ,
তোদের মতো ডাম্বুর বাদ দিতে পাবো না, তোদের মতো ফারাক্কা বাদ দিতে পাবো না, তোদের মতো তিস্তা ব্রিজ দিতে পাবো না।
তাহলে মনে কর আমগো নাগলা ভারতের মানুষের লগে ইন্ডিয়ার মানুষের লগে তো তোরা কিছুই পারবি না। তারপরেও যে আমগোর সাথে তোরা লাগতে আসোস, তগরে কি কিছু মনে ভয় ডর কিছু আছে না নাই? আর তারপরেও মনে কর যে যদি বাদ দিতে না পারোস, এইটা না পারোস, ওইটা না পারোস, খালি আমাগরে বদনাম করে তগরে লাভটা কি হয়? তোরা তো আসলে তো যাতে হইলি তোরা
ফকিরের জাতি।
ও তাই নাকি?
তোরা যদি যাতে ফকিরের জাতি হস তাহলে সোশ্যাল মিডিয়াতে এসে উল্টা পুল্টা কি এর জন্য বকস? সোশ্যাল মিডিয়াতে এসে ভিক্ষা করিস, একটু ভিক্ষা পয়সা একটু বেশি পাবি, তাই থেকে উল্টা পুল্টা ইন্ডিয়ার নামে বদনামটা ছড়াস কি এর জন্য?
নেক্সট।
আর উল্টা উল্টা বদনাম করে এত প্রমাণ করলে কি তখন নাগলা বাংলাদেশি হলো ক্যারেক্টার লুজ হইলো, সব হইলো তোরা হইলি বাংলাদেশি গুলা হইলি তগরে মাথা পাগল ছোদা, তগরে হইলো ক্যারেক্টার লুজ, তগর মাথায় কিচ্ছু নাই, এটাই প্রমাণ করলি।
হ্যাঁ,
আমাদের প্রকাশ্য শত্রু শুধু ওই তোর আম্মা জানের লোক ছাড়া। আম্মা জান চিনিস না তোদের? ওই আম্মা জানের লোক ছাড়া।
আমরা যদি প্রকাশ্যে শত্রু তগরা আমরা কি আবার তগরে আবার কোনছা হইলো তগরে আমরা আবার মাথার উপরে ই করে রাখি, কোনছা বন্ধু ভাবি? আমরা জানি যে তোরা বাংলাদেশি মানেই তোরা হইলি ক্যারেক্টার লুজ, তগরে মাথায় কিছু নাই। আর আমরা শত্রু, আমরা প্রকাশ্যে আমরা তগর মতো বলবো না, তো সময় এলে সব বইলে দিব। এই যে এখন বলছা তার জন্য বললাম যে ইন্ডিয়ার মানুষের লগে লাগতে আসিস না, পাছায় কিন্তু কাপড় থাকবো না।
কথাটা ঠিকই বলেছেন।
বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে খালি 1.5 কোটি কি 2 কোটি মানুষ, হ্যাঁ, ওই তোদেরকে আব্বা আব্বা করে।
ওর মুখে আমি মুইতা দিমু।
দেখ তাও তখন বাংলাদেশি বাঙালিরা কিন্তু আমগরে ইন্ডিয়ার মানুষ আব্বা আব্বা করে, আমগরে ইন্ডিয়ার মানুষ কিন্তু তখন বাংলাদেশি করে কিন্তু আব্বা আব্বা করতে চায় না। তাই কই যদি আব্বা বিলাই মানুষ তাহলে আব্বার দেশের মানুষের লগে তোরা কিন্তু লাগতে আইসিস না। কেননা এটা সবসময় ভাবিস, পোলার থেকে কিন্তু বাপে কিন্তু সবসময় বড়।
না না,
কাজটা ঠিক হয়নি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
সিলেট নোয়াখালী ভাসে দিছে।
ভালো করে দিলামই না, তার আগে সিলেট নোয়াখালী হলো তগরে হলো মোটামুটি বাইসা গেল গা। আরো যদি দেই ভালো করে তাহলে মনে কর যে তাহলে না তগর বাংলাদেশটা থাকবই না।
ঠিক বলেছ,
আম্মাজানক দেখলি না বাংলাদেশের সব রাজাকার সরাই দিল।
বন্ধুরা মনে করেন যে আম্মাজান কইতেছে, আম্মাজান সরাই দিছে, মনে করেন যে হাসিনার কথা কইতেছে, এই বলে আমগর বলে আম্মাজান। কে তগরে আমগর কি ইন্ডিয়ায় কি মেয়ে মানুষের অভাব পড়ছে? তগরে বাংলাদেশ থেকে আমগরে ওই চোর মোর এগুলা আইনে আমগরে মাও বানান লাগবো।
বলেন কি?
তাছাড়া মনে করে একটা শত্রু যদি আঙ্গুর দেশে এসে আশ্রয় নেয়, আমরা তা করে আশ্রয় দেই। কি এর জন্য জানাস? আমাদের হৃদয়টা, ইন্ডিয়ান মানুষের হৃদয়টা খুব বড়, খুব বড় মনের হৃদয়। তার জন্য মনে কর যে তখন নাগলা বাংলাদেশে যেগুলা রাস্তা ভাটাক নিয়ে আসে তা করে আমরা হইলে একটু সহায় করি।
কি মোহব্বত, আহারে।
পাকিস্তানেরও দেখতে পারি না, তোদের তো আরোই না। দেশের মানুষ সরাসরি ডাইরেক্ট অ্যাকশনে বলে ভারত আমাদের প্রকাশ্য শত্রু।
ওরা আঙ্গুরের শত্রু ভাবলেও আমরা অত ফট করে শত্রু ভাবি না, কেননা আঙ্গুর ইন্ডিয়ান মানুষের একদম ভারতের মানুষের মনে কর যে হৃদয়টা এত বড় হৃদয়, তার মানে আমরা যেই মানুষকে আমরা হইলো শত্রু ভাবতে পারি না। তোরা ভাবলেও আমরা বরাবরই ভাইবা যাই যে বাংলাদেশ আঙ্গুরের পাশের দেশ, ছোট একটা দেশ, এটা আমগরে বন্ধু দেশ, আমরা এইটা ভাবি। তখন নাগলে আমরা ভাবি না যে শত্রু। যদি ভাবতাম তাহলে মনে কর করে মানচিত্র থেকে তখন বাংলাদেশটাই উঠে গেত গা।
গ্যাস দেই আমরা, ইলিশ দেই, আমাদের কাছ থেকে অনেক কিছু নেস, যার কারণে। আর যখনে না দেই তখন তোরা হিজড়াদের মতন কাপড় তুলিস।
আর তখন বাংলাদেশে ইলিশ গ্যাস এগুলা না হইলে মনে কর যে ভারতের চলবো। ভারত অতটুক দুর্বল দেশ না, আর ইন্ডিয়াতে অতটুক দুর্বল না। আর যে কাপড় তোলার কথা করলি, আমগর ইন্ডিয়ার মানুষে যদি কাপড় তোলা করে তখন বাংলাদেশের দিকে যদি খাড়া হয়ে যদি পেশাব করে দেয় না, মনে কর তখন বাংলাদেশটা মহাসাগরে পরিণত হবো। আর মানচিত্র থেকে মনে কর যে বাংলাদেশটা তখনকার মোটামুটি মুছা যায়, ওই মানচিত্র বাংলাদেশের জায়গায় আসবো মহাসাগর বিলা।
এইটাও সম্ভব?
ঠিক বলেছ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আমাদের দেশ ছোট্ট দেশ, ওই কলকাতার মতো। কে
ছোট দেশ দেখাই তো কইলাম যে বেশি লাগতে আসিস না। যদি মনে কর যে ইন্ডিয়ার লোক যদি সত্যি সত্যি যদি পেশাব করে দেয় তাহলে বাংলাদেশটা কিন্তু মানচিত্র থেকে গায়েব হয়ে যাবো, আর মনে কর যে মহাসাগরে একদম পরিণত হয়ে যাবো গা, কয়দিন বাদে দেখবার পারবি। তার জন্যই কই ইদ্দুকু দেশ নিয়ে বাপে ঘরের লগে লাগতে আসিস না।
সে বীরের জাতি, বাঙালি কোনোদিন হারতে জানে না।
ওরা তো বাংলাদেশের খালি একটা জাতি মনে কর যে বাঙালি জাতি, আর হলো ভারতে কত জাতি বাস করে তা কি জানাস? ইল্লা হলো বীরের থেকেও বীর, তা করে কি কয় জানো? যোদ্ধা কয়, মহাবীর। তাহলে তোরাই যদি বীর যদি কস, আর আমরা তালি কি? আমরা তো আমেরিকা থেকে আইসি নাই, আমরা হইলি ইন্ডিয়ার লোক। মনে কর যে ইন্ডিয়ায় বাঙালিও থাকে, আসামিস মানুষও থাকে, গারো মানুষ, মনে কর যে সব জাতিই থাকে। তালি মনে কর যে তালি আমগুরে রক্তর তালি পাওয়ার আরো কত পাওয়ার তালি, তখন নাগলা বাঙালি পিসা দিতে আমাগরে ইন্ডিয়ার ভারতের মানুষের একটু সময়ও লাগবো না।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন এবার।
এটা উপহার, হ্যাঁ, ফারাক্কা বাঁধ সারি দিয়ে আমাদেরকে তোরা পানি উপহার দিচ্ছিস এখন।
হ্যাঁ, তাও মনে কর তোরা আঙ্গরে শত্রু ভাবস, তারপরেও আমরা তগরে পানি উপহার দিছি। কেননা আমরা শত্রু করেও পানি খিলাই বা পানি দেই। তখন নাগলা আমরা ওই রকম হৃদয়হীন মানুষ না। ইন্ডিয়ার মানুষ তালি এতেই ভাবেক যে কত তালি হৃদয়টা বড় ভারতের মানুষের। তোরা আমগরে শত্রু ভাবস, তারপরেও তগরে আমরা পানিটা কমসে কম উপহার দিছি।